নাটোর এক আসনের বিএনপির মনোনীত প্রার্থী ফারজানা শারমিন পুতুল বলেছেন, বাংলাদেশ যেন উঠে দাঁড়াতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলবে নির্বাচনের দিন পর্যন্ত। আপনারা সতর্কভাবে অবস্থান গ্রহণ করবেন। ধানের শীষের বিপক্ষে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখে দিতে হবে প্রত্যেকটা ভোট কেন্দ্রে। আমাদের একটি দুটি চোখ না, লক্ষ লক্ষ চোখ দিয়ে আমরা আমাদের ভোট কেন্দ্রগুলো পাহারা দেব। রোববার নাটোরের লালপুরে নর্থ বেঙ্গল সুপার মিল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। এ সময় নাটোর জেলা বিএনপির সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, লালপুর উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হারুনুর রশিদ পাপু, সাবেক যুগ্ম আহ্বায়ক হামিদুর বাবু, গোপালপুর পৌর বিএনপির সাবেক আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লা সহ স্থানীয় বিএনপি নেতাকর্মী এবং হাজার হাজার সাধারণ ভোটার উপস্থিত ছিলেন।
আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনারা বহু ষড়যন্ত্র করেছেন, বহু নিজের পেছনে সময় ব্যয় করেছেন, আমার পেছনে সময় ব্যয় করেছেন, এখন ক্ষান্ত হন। আমরা একটি লালপুর বাগাতি পাড়া বলতে চাই, যেই লালপুর বাগাতি পাড়াতে আমরা সকলে মিলে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করে আমরা আমাদের ভাগ্যের উন্নয়ন ঘটাতে চাই। আমরা চাই আপনারা যারা এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছেন তারা প্রত্যেকে আমরা যে ইমারত তৈরি করতে চাই সেখানে একটি করে ইট গাঁথুন। আপনারা যদি মনে করেন যে আপনারা সেই ইট ভাঙার চেষ্টা করবেন, কি জবাব লালপুর বাগাতিপাড়ার মানুষ আগামী বারো তারিখে দেবে সেইটা আপনারা আজকে এই মিমিল হাই স্কুল মাঠে এসে দেখে যান। যে জনসমুদ্র সৃষ্টি হয়েছে, জনগণের মানুষের যে আওয়াজ সৃষ্টি হয়েছে, ধানের শীষের যে আওয়াজ সৃষ্টি হয়েছে, আগামী বারো তারিখে প্রত্যেকটি ভোট কেন্দ্রে কেবলমাত্র ধানের শীষ ছাড়া আর কোনো আওয়াজ থাকবে না, ধানের শীষ ছাড়া কোনো ব্যালট উসুল করবে না ইনশাআল্লাহ। বলবেন যে আমার বিটি লালপুরের বিটি, আমার বিটির কবর হবে লালপুরের মাটিতে, আমার বিটি আমাদের ভাগ্যের উন্নয়ন করার জন্য লালপুর বাগাতিপাড়াতে এসছে। আপনারা আমার বিটিকে ধানের শীষে একটি করে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা বলবেন আমার বিটি কেবল লালপুর বাগাতিপাড়ার ভাগ্য উন্নয়নের জন্য আসে নাই, তারেক রহমান তার হাতে ধানেরশীষ প্রতীক তুলে দিয়েছে, তিনি যেন পুরো বাংলাদেশে একটি গুণগত পরিবর্তন আনতে পারে সেই জন্য আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে মনে রাখতে হবে ষড়যন্ত্র এখনো শেষ হয়ে যায়নি। এই বাংলাদেশ যেন উঠে দাঁড়াতে না পারে সেই জন্য ষড়যন্ত্র চলবে নির্বাচনের দিন পর্যন্ত। আমি ধানের শীষের বিপক্ষে যে কোনো ধরনের ষড়যন্ত্র পোলিং এজেন্টদের রুখে দিতে হবে প্রত্যেকটা ভোট কেন্দ্রে ইনশাআল্লাহ।
Report A Z Sujan, N N T V, Natore.